নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম ম্যাসেঞ্জার প্রশ্নের সম্পূর্ণ সমাধান। এখানে ষাট মিনিট সময় দেওয়া হয়েছিল, পূর্ণমান ষাট, অর্থাৎ ষাটটা এমসিকিউ ছিল। পরীক্ষা নভেম্বর মাসের ছয় তারিখে হয়েছে। চাকরি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন আমাদের এই চ্যানেল থেকে নিয়মিত জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখবেন। নিচের কোন বানানটি সঠিক? দুর্বিষহ বানান সঠিক এভাবে: দয় রস্যৌকার, বয়রেফ রস্যইকার, মদিনাস্য হ, দুর্বিষহ। মীমাংসা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? মীমান হসন্ত যোগ সা, মীমাংসা। অন্তর শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তরের সমার্থক অপর। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়? আলেয়া। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যু ক্ষুধা এগুলা কাজী নজরুল ইসলামের। তাহলে আলেয়া এটা কাজী নজরুল ইসলামের উপন্যাস নয়। সাজের মায়া এই কবিতাটি রচয়িতাকে? বেগম সুফিয়া কামাল। তিরস্কার শব্দের সন্ধি বিচ্ছেদ, সরি তিরস্কারের শুদ্ধ বানান কোনটা? তয় রস্বইকার র, দন্তাস্য কসংযুক্ত আকার র, তিরস্কার। গুরুজনে ভক্তি করো, এখানে এই যে গুরুজনে এটা কোন কারক? গুরুজনে এটা হলো সম্প্রদান কারক। আজকের এই পরীক্ষা থেকে পরীক্ষাতে আমার টার্গেট সাজেশন থেকে অনেক প্রশ্ন কমন ছিল। অল্পপ্রাণ যে সমাসের উদাহরণ, বহুব্রীহি সমাসের উদাহরণ, কোঅপ্টেটের পরিভাষা কি, সংযুক্ত, এগুলো সবই কমন ছিল। আমি সাজেশন থেকে দুই একটা প্রশ্ন আপনাদেরকে দেখাই দিব কোনটা কোনটা কমন ছিল। নিচের কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? ঢাকি। এটা মানিকগঞ্জ পল্লী বিদ্যুতের পরীক্ষাতে কমন ছিল, সেটা আমি সাজেশন থেকে দেখাই দিছি। এটার উত্তর হলো ঢাকি। উজানের কই বাগধারাটির অর্থ হলো সহজলভ্য, যেটা সহজে পাওয়া যায়। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? পূর্ণনাভ, এটার উত্তর আমার সাজেশন থেকে দেখি। একশো বত্রিশ নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। সবাই আপনাদেরকে পরীক্ষার জন্য সাজেশন দিবে, কিন্তু এভাবে সাজেশন থেকে ধরে ধরে দেখাই দিবে না যে এখান থেকে এখান থেকে কমন ছিল। এটা একমাত্র শুধুমাত্র রিয়াদ স্যারই আপনাদেরকে দেখাই দেবে। রিয়াদ স্যারের সাজেশনগুলো আপনারা ফলো করেন, সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। শুধু নব্বই পার্সেন্ট না, কোনো কোনো পরীক্ষাতে শতভাগও কমন পাবেন। সাজেশনগুলো, আমার সাজেশনগুলো আপনারা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে নিতে পারেন অথবা কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারেন। একদম সাজেশনের কপি আপনাদেরকে ডেলিভারি ম্যান বাসায় দিয়ে আসবে। টার্গেট সাজেশন, এটা হলো সাধারণ জ্ঞানের অংশ। সাধারণ জ্ঞানের একদম অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যে কোশ্চেনগুলো আছে এগুলো সব এখানে দেওয়া আছে। আর এই সাজেশনটা হলো টাইপিং সাজেশন, এটা কোনো ফাটবে না, আপনি পিডিএফ নিয়ে মোবাইলে অনায়াসে জুম করে করে একদম পড়তে পারবেন, কোনো ফাটাফাটির কোনো কাজ কারবার নাই।
এরপরে বাংলা সাজেশন আছে, রিয়াদ স্যারের টার্গেট সাজেশন বাংলা, ইংরেজির জন্য একটা পার্ট থাকবে, আর গণিতের জন্য গণিতের দশ সেকেন্ডে কিভাবে সলভ করবেন সেটাও এখানে দেয়া থাকবে। আমরা এরপরে প্রশ্ন চলে যাই। অবরোধ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। ক্রিয়া সম্পাদনের বৈচিত্র্য অনুযায়ী কর্তৃকারক চার প্রকার, কোনটি অর্ধ তৎসম শব্দ? গিন্নি। কালকুট শব্দের অর্থ কি? তীব্র বিষ। Don't go far, এখানে ফার, ফার শব্দটা হলো অ্যান অ্যাডভার্ব, এগুলো ইংরেজি থেকে কমন ছিল। What kind of noun is the word cattle? Castle, ক্যাচেলের এটা কোন ধরনের নাউন? ক্যাটেল এটা হলো ক্যাচেল, এটা হলো কালেকটিভ নাউন। এটা এই প্রশ্নটা অনেকগুলা চাকরি পরীক্ষাতে আসছে। পুয়ার শব্দের, পুয়ার শব্দটা কোন ধরনের নাউন? না sorry, noun of the word poor is, poor এটার নাউন কি হবে? এই শব্দের নাউন হলো poverty, P O V E R T Y, poverty. He runs fast, এখানে ফাস্ট, ফাস্ট মানে হি রানস ফাস্ট, সে দ্রুত কি দৌড়ে, তো এখানে ফাস্ট মানে কি দ্রুত, দ্রুতটা কি? দ্রুতটা হলো ভার্ব, অ্যাডভার্ব, মানে ভার্বের দোষগুণ যেটা সেটাকে বলা হয় অ্যাডভার্ব। সে দৌড়ায়, কিভাবে দৌড়ায়? দ্রুত দৌড়ায়, ফাস্ট, তাহলে ফাস্টটা হলো অ্যাডভার্ব। লোকটির মরমর অবস্থা, এটা ট্রান্সলেশন কি হবে? The man is about to die, এগুলো কমন ছিল। AIDS is not a disease, AIDS একটা রোগ নয়। That can be dash through the air or by insects transmitted. AIDS কিভাবে হয়? একের থেকে অন্যের মাধ্যমে ছড়ায়, মানে একের থেকে আরেকজনের ছড়ায়। এটা কোনো এটা রোগ না যে অটোমেটিক তৈরি হয় এরকম না, এটা একজনের থেকে আরেকজনের শরীরে ছড়ায়। ক্লোজ ডাউন, এটার অর্থ কি? বন্ধ করে দেওয়া। অ্যাডভাইস কোন পদ? Noun. The Bay of Bengal is to, এখানেও দা বসবে, south of Bangladesh. No one can do it, no one can do it এর ইন্টারোগেটিভ কি হবে? Can any one do it. কোন বাক্যটি শুদ্ধ এখানে? I felt his pulse, আমি তার পালস অনুভব করতেছি। এটা দুটি সংখ্যার গসাগু পনেরো, লসাগু নব্বই, একটি সংখ্যা তিরিশ হলে অপর সংখ্যাটি কত?
অপশনের ঘ পঁয়তাল্লিশ। এরপরে এই প্রশ্নটাও হুবহু কমন ছিল গণিতের। এটার উত্তর কি হবে? এটার উত্তর এ প্লাস ওয়ান। সাত, দশ, ষোলো, আঠাইশ, বাউন্ন, এই ধারার পরবর্তী সংখ্যা কত? এই ধারার অঙ্কগুলো একদম সহজ যদি বুঝেন। দেখেন সাতের পরে দশ, তার মানে দশ আর সাতের ব্যবধান কত? তিন। তার পরবর্তী আবার দশের থেকে ষোলো, ষোলো এই দুইটার ব্যবধান কত? ছয়। তার মানে এখানে তিন গ্যাপ, এখানে আবার তিনের পরে ডাবল হয়েছে ছয়, ছয় বাড়ছে। আবার তাহলে পরের ঘরে ছয়ের ডাবল হবে বারো, তারপরে এরপরে এই দুই ঘরের ব্যবধান হবে কত? চব্বিশ। আবার এই দুই ঘরের পরের ঘরের ব্যবধান কি হবে? চব্বিশের ডাবল যেটা আটচল্লিশ, মানে বাউন্ন আর আটচল্লিশ যোগ করলে কত হবে? আপনাদের দেখাই দিই, বাউন্ন যোগ আটচল্লিশ একশো, তার মানে উত্তর হলো একশো। আবার বলতেছি, সাতের সাথে তিন যোগ করলে দশ, দশের সাথে ছয় যোগ করলে ষোলো, ষোলোর সাথে বারো যোগ করলে আটাশ, আটাশের সাথে চব্বিশ যোগ করলে বাহান্ন, বাহান্নর সাথে আটচল্লিশ যোগ করতে হবে, অর্থাৎ ডাবল ডাবল, তিনের ডাবল ছয়, ছয়ের ডাবল বারো, এভাবে করে। হ্যাঁ, একদম সহজ। পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? পূরক কোণ হবে চল্লিশ ডিগ্রি। অর্থাৎ পূরক কোণ বের করতে বললেই কি করবেন, নব্বই থেকে স্রেফ বিয়োগ করে দিবেন যা আছে। নব্বই থেকে পঞ্চাশ গেলে আর কত থাকে? চল্লিশ। একদম সহজ। এটাও কমন ছিল, এই প্রশ্নটাও হুবহু কমন ছিল। এই যে বীজগণিতের এটাও কমন ছিল, x minus one by x equal four হলে x to the power four plus one by x to the power four এর মান কত হবে? এটার মান তিনশো বাইশ। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি প্রায়। এটাও কমন ছিল। বিশের কত শতাংশ একের বিশ শতাংশের সমান হবে? উত্তর হলো এক পার্সেন্ট। একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশো চোদ্দ বর্গ সেন্টিমিটার হলে উহার ব্যাস কত? ব্যাস, উহার ব্যাস হবে বিশ সেন্টিমিটার। তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন। যদি প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক হয় তবে ক্ষুদ্রতম সংখ্যাটি চব্বিশ। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা সবাই বাংলা অঙ্ক, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিন বিষয়ে আপনারা সবাই ভালো আনসার করেন, কিন্তু গণিতে গিয়ে আপনারা মার্ক তুলতে পারেন না। গণিতের মার্ক তোলার জন্য আমার এই টার্গেট সাজেশনটা আপনারা ফলো করবেন। এটা ফলো করলে আপনারা আর কিচ্ছু ফলো করতে হবে না। এই একটা সাজেশনের মধ্যে একেবারে সব কিছু দেওয়া আছে, শর্টকাট টেকনিক থেকে শুরু করে সব দেওয়া আছে, একেবারে গণিতের পার্ট টু পার্ট ইয়ে করে দেওয়া। আপনাদেরকে যদি একটু দেখাই, কুকুর খরগোশের অঙ্ক, বয়স সম্পর্কিত অনুপাতের যে অঙ্কগুলো আছে এগুলা শর্টকাটে কিভাবে সলভ করবেন ওগুলা দেওয়া আছে। এই যে এখান থেকে শতকরা বা শতকরা পার্সেন্ট আকারে বা শতকরা প্রকার যেটা মিশ্রণের যে অঙ্কগুলো, এগুলো কিন্তু পরীক্ষাতে সবচেয়ে বেশি থাকে। হ্যাঁ, মিশ্রণের অঙ্কগুলো এখানে আছে। তারপরে ষাট লিটার ফলের রসে আম কমলার অনুপাত এত, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এরকম, ষাট লিটার অকটেনে কতটুকু পেট্রোল মিশাইলে, এইভাবে অনেক অঙ্ক আসে না। এগুলো যে শর্টকাট টেকনিকে কিভাবে সলভ করবেন এগুলো সব আমার এই গণিত টার্গেট সাজেশনে আছে। হ্যাঁ, এগুলা এই সাজেশনগুলো আপনি কুরিয়ারে নিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে পিডিএফ নিতে পারবেন, যেভাবেই নেন প্রস্তুতি নিতে পারবেন। হ্যাঁ, আর যোগাযোগের নাম্বার প্রথমে দেখাই দিচ্ছিলাম, এই যে যোগাযোগের নাম্বার এটা। চলুন আমরা এরপরে নেক্সট প্রশ্নে চলে যাই। বৃত্তস্থ সামান্তরিক একটা আয়তক্ষেত্র, দুইটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুইটির লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? গসাগু হলো ষোলো। একটি বৃত্তের ব্যাস আর হলে ক্ষেত্রফল কত হবে? এটাও কিন্তু সরাসরি কমন ছিল, এটার উত্তর হবে কোনোটাই নয়। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ, তাহলে ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাও কমন ছিল। হ্যাঁ, এরপরে এক্স এর মান কত হলে H two X minus A equal B is to X minus B হবে? হ্যাঁ, এটার উত্তর হলো এ প্লাস বি, কমন ছিল এটা। জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন, এক বছর অন্তে তার চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তেত্রিশশো টাকা। পাঁচটি ঘন্টা একত্রে বেজে বেজে যথাক্রমে তিন পাঁচ সাত আট দশ সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। হ্যাঁ, কত কত? তিন পাঁচ সাত আট ও দশ সেকেন্ড অন্তর অন্তর কি করতেছে? বাজতে থাকলো। কতক্ষণ পরে ঘন্টাটি পুনরায় একত্রে বাজবে? এই প্রশ্নটা আরো কয়েকটা চাকরি পরীক্ষাতে আসছে, এটাও কমন ছিল, এটা চোদ্দ মিনিট। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানব মস্তিষ্কে বিস্তারিত মানচিত্র তৈরি করেছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ও গুগল। সংকট ও আপৎকালীন হরমোন কোনটা? অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিন। শামুক ও ঝিনুকের কোষ কি দিয়ে তৈরি? Calcium carbonate. দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের মূল্যস্ফীতি কত? ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্যিক ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীনের সাথে। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে?
মেলানিন। দেখেন, পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুতের মিটার রিডার কাম ম্যাসেঞ্জার, এই পদের কাজ হলো বাড়ি বাড়ি গিয়ে মিটারের রিডিং লিখে আনা। কিন্তু এই পদের প্রশ্ন কতটা কঠিন হয় দেখছেন, এই প্রশ্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য পড়াশোনার বিকল্প নেই, এখন আর মামু খালুর দিন নেই, মেধার ভিত্তিতে আপনার চাকরি নিতে হবে। সেজন্য আপনাকে এখনই পড়ার টেবিলে বসতে হবে আর ভালো মানের একটা সাজেশন পড়তে হবে, তবে আপনি পাশ করতে পারবেন। বাংলাদেশের প্রথম কয়লা ভিত্তিক বা কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা বড়পুকুরিয়া, দিনাজপুরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদ কত সময়ের জন্য? দুই বছরের জন্য। বাংলাদেশের প্রথম বিদ্যুৎ বিতরণকারী সংস্থা কয়টি? সরি, বাংলাদেশের বিদ্যুৎ বিতরণকারী সংস্থা কয়টা? বিদ্যুৎ বিতরণকারী সংস্থা হলো ছয়টা। হ্যাঁ, ইউএনডিপির সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। কোলেস্টেরল এক ধরনের অ্যালকোহল। কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয়? কাইজার বলা হয় জার্মানির রাজাদেরকে, জার্মানির প্রাচীন রাজা। ইসরায়েলের আইনসভার নাম হলো নেসেট। সাইকেলের চাকার পাশাপাশি দুটি শলার মধ্যে পনেরো ডিগ্রি কোণ হলে চাকাতে কয়টি শলা আছে? এখানে চব্বিশটা শলা আছে। বাংলাদেশের কোভিড নাইন্টিন টিকা প্রদান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? কত পুরানো প্রশ্ন এখন আবার রিপিট করছে। দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের সাতাইশ তারিখে। গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তি কোনটি? উদারতা। সুপ্রিম কোর্ট হলো একটা কোর্ট অফ রেকর্ড, এই কথাটা উল্লেখ আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে উল্লেখ আছে। ষাটটা প্রশ্ন ছিল, কোনো কোনোটাতে পঞ্চাশটা থাকে, আবার কোনো কোনোটাতে সত্তরটাও থাকে। সো পরীক্ষার জন্য ভালো মানের সাজেশন ফলো করলে কেবল আপনার সফলতা আসতে পারে। টার্গেট সাজেশন সাধারণ জ্ঞান, গণিত, বাংলা, ইংরেজি, এই চারটা শিট যদি আপনি নিতে পারেন আর যদি কমপ্লিট করতে পারেন, কথা দিচ্ছি সত্তর থেকে নব্বই পার্সেন্ট অথবা তারও বেশি আপনি ইনশাল্লাহ কমন পাবেন। সাজেশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল নিতে পারবেন, অথবা যারা পিডিএফ পড়তে পারেন না, মোবাইলে সমস্যা হয়, তারা কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারিতে এই শিটগুলো নিতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনাকে বাসায় নিয়ে শিটগুলো দিয়ে আসবে।